যখন সব আশা হারিয়ে যায়, তখনই আল্লাহর রহমতের এক ঝলক সমস্ত অন্ধকার দূর করে দেয়। কি এমন ঘটেছিল যে একজন অন্ধ সাহাবী ফিরে পেলেন তার দৃষ্টিশক্তি? চলুন ফিরে যাই সেই ঐতিহাসিক মুহূর্তে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া অগণিত মুজিজার মধ্যে একটি অনন্য ঘটনা হল এক অন্ধ সাহাবীর দৃষ্টিশক্তি ফিরে পাওয়া। এটি শুধু একটি অলৌকিক ঘটনা নয়, বরং এটি বিশ্বাস, দোয়া এবং আল্লাহর প্রতি অগাধ আস্থার এক জীবন্ত প্রমাণ। এই ভিডিওতে আমরা সেই সাহাবীর কাহিনী, তার নির্ভেজাল ঈমান এবং নবীজির দোয়ার শক্তি নিয়ে আলোচনা করব। সাহাবীর নাম ছিল উসমান ইবনু হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন সম্পূর্ণ অন্ধ। তার দৈনন্দিন জীবনযাত্রাকে কঠিন করে তুলেছিল তার অন্ধত্ব। একদিন তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কাতর স্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্ধ, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমার দৃষ্টিশক্তি ফিরে আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে তাকে ধৈর্য ধারণ করার পরামর্শ দেন, কারণ ধৈর্য আল্লাহর নিকট সর্বাধিক মূল্যবান। তবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অনুরোধে দৃঢ় থাকলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহভরে বলেন, তুমি যদি চাও তাহলে আমি তোমার জন্য দোয়া করব, আর চাইলে তুমি ধৈর্য ধারণ করো, যা তোমার জন্য উত্তম। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনীতভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি বিশেষ দোয়া শিখিয়েছিলেন, যেটি তিনি গভীর আস্থার সাথে পাঠ করতেন। এই দোয়া শেষ করে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বাসের সাথে আল্লাহর উপর ভরসা করেন। কিছু সময়ের মধ্যেই তিনি অনুভব করলেন এক অলৌকিক পরিবর্তন। তার অন্ধ চোখগুলোতে আলোর ঝলকানি ফিরে এলো। তিনি স্পষ্টভাবে চারপাশ দেখতে শুরু করলেন। এ ঘটনা ছিল উপস্থিত সাহাবীদের জন্য ঈমানের দৃঢ় প্রমাণ। আল্লাহর প্রতি অগাধ আস্থা। যখন কেউ দৃঢ় বিশ্বাস নিয়ে দোয়া করে, তখন আল্লাহর রহমত থেকে কোনো কিছুই অসম্ভব নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আখিরাতের জন্য নয়, দুনিয়ার জীবনেও অসংখ্য বরকতের কারণ। উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নির্ভরশীলতা ও ধৈর্য আল্লাহর সাহায্য ডেকে আনে। এই ঘটনা আমাদের শেখায় কোনো কষ্ট বা সংকটই আল্লাহর কুদরতের বাইরে নয়। আমাদের উচিত দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করা, আন্তরিক দোয়া করা এবং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করা। যখন মনে হবে অন্ধকার ঘনিয়ে এসেছে, তখন আল্লাহর রহমতের আলোকে বিশ্বাস করা। সুপ্রিয় দর্শক, ভিডিওটি পছন্দ হলে শেয়ার করুন, কমেন্টে জানান আপনার মতামত এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবার ঈমানকে মজবুত করুন। আমিন।